তোমার বাড়ির কথা কিচ্ছু মনে পড়ছে না?
দিদির কথা মনে পড়ছে, পিপির কথা মনে পড়ছে, কিন্তু জামাই বাবুর মুখটা চোখের সামনে ভেসে উঠলেই আবার ভয় করছে।
দিদি, পিপি এরা কারা? তোমার মার কথা মনে পড়ছে না? আমার তো নয় কেউ নেই, তোমার তো মা আছে।
আমার মা তো আমার জন্মের সময় মারা গেছে, আর আমার বাবাকে তো
চুপ করে গেলে কেন?
কিছু না।
তুমি কে সত্যি করে বলো তো?
আমি উজান। তোমাকে আর বালাকে কতবার বোঝানোর চেষ্টা করেছি, তোমরা তো বুঝতেই চাইলে না। তোমরা ভেবেছিলে আমি মাথায় ঠোকা লেগে পুরনো সব কথা ভুলে গেছি।
এই সালা, তুমি ভাই নও?
না, আমি তো উজান। প্রথম প্রথম বোঝানোর চেষ্টা করলেও পরে আর বলতাম না। ভাবতাম আমি উজান জানার পর যদি আমায় তাড়িয়ে দেয়, যদি আমায় জামাই বাবুর কাছে পাঠিয়ে দেয়। আর সবচেয়ে বেশি ভয় পেতাম তোমায় ছেড়ে দূরে চলে যাবার। আমি উজান জানার পর।